ডাক্তার নিজে দেখাইতে পারে, নিজের কাজগুলো নিজে করতে পারে। অফিপ ইতালিয়ার ম্যানেজিং ডাইরেক্টর। বাংলাদেশে এখনো যারা আছে তারাও কিন্তু আমাদের সাথে ভাষা শিখতে পারে, A uno, A due, B uno। এবং আমাদের সাথে এমনও কিছু রিয়ালিটি আছে যে ইটালিতে চার মাস আসছে, আদৌ সার্টিফিকেশন অর্জন করে ফেলছে।
আপনি কিছুদিন আগে নির্বাচন করেছেন, কি নির্বাচন করেছিলেন এটা?
জি, আমি ছোটবেলা থেকে রাজনীতির সাথে জড়িতই আছি।
আসসালামু আলাইকুম, যে যেখান থেকে দেখছেন এবং পরবর্তীতে দেখবেন আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি আজকে ইতালির ভেনিসে আমাদের কাছে এক অতিথি আসছেন, যে অতিথিকে ইতালিতে অনেকেই চিনেন, আর যারা চিনেন না তাদেরকে পরিচিত করার জন্য আজকে, কারণ হচ্ছে যে আজকে সেকেন্ড জেনারেশন আমাদের ইতালিতে একটা ভালো অবস্থান তৈরি করতে যাচ্ছে, যেটা আমাদের ভবিষ্যতের জন্য মাইল ফলক হয়ে থাকবে, যেটাতে আমাদের পরবর্তী প্রজন্ম তাদের দেখে ইন্সপায়ার হবে। এই জন্য আমি কথা বলবো আনকোনার তাসিনা। আমরা এখন কথা বলবো তাসিনার সাথে। তাসিনা, আপনি তো আমরা দেখতে পাচ্ছি যে অফিফ ইতালিয়ার মাধ্যমে যে অনলাইন ভিত্তিক যে ইতালিয়ান শিক্ষার দেওয়ার চেষ্টা করছেন এবং পরীক্ষাগুলো নিচ্ছেন বিভিন্ন শহরে আমরা দেখতে পাচ্ছি, তো আপনি যদি এটা আমাদেরকে একটু বলতেন কিভাবে করতেছেন এটা?
সর্বপ্রথম সবাইকে সালাম জানাচ্ছি যারা দর্শক দেখছেন। আমি তাসিনা, ইটালি আনকোনাতে থাকি। তো ভেনিস এসছি আপনাদের শহরটাকে দেখার জন্য এবং আপনাদের অ্যাক্টিভিটিস গুলোকে ফলো করার জন্য। তো মূলত আমি হচ্ছি অফিপ ইতালিয়ার ম্যানেজিং ডাইরেক্টর। আমাদের যে ইনস্টিটিউট সেটা অফিপ ইতালিয়া, এটা একটি অনলাইন ভিত্তিক ইনস্টিটিউট বর্তমানে। তো এই যে ইনস্টিটিউটটা জন্মই হয়েছে মূলত ফরমেশন দেওয়ার জন্য। তো ফরমেশন বলতে শিক্ষা, যারা বাংলাদেশি নাগরিক আছেন অথবা সামনে যারা বিদেশি নাগরিক ইতালিতে আসবেন তাদেরকে ওভাবে শিক্ষিত করে তোলার, যাতে করে তারা ইতালিতে বসবাস করার জন্য তাদের যত কিছু জানা প্রয়োজন, ভাষা হতে ইতালিয়ান কালচার, ইতালিয়ান ল্যাঙ্গুয়েজ, আমরা বিভিন্ন স্কিলস এর কথাও বলি, যেগুলো তারা শেখার পর, জানার পর নিজের জীবনটা নিজের মতো করে সুন্দর করে গড়াতে পারবে এবং ইটালিতে তারা থাকতে পারবে ইটালিয়ান সোসাইটির সাথে এক সমান হয়ে। তো এই বড় গন্তব্যে আমরা জন্ম হয়েছি, আমরা আস্তে আস্তে আমাদের ছোট ছোট পায়ে এগোচ্ছি। যেটা আমাদের লক্ষ্য সেটা হচ্ছে যে মানুষগুলো বাংলাদেশ থেকে বা ইটালিতে আসবে তাদেরকে নাগরিক হওয়া পর্যন্ত আমরা তাদের পাশে থাকবো, যাতে তারা এখানে একটা সভ্য শিক্ষিত সমাজ হয়ে ইটালিয়ানদের পাশে কাঁধে কাঁধ রেখে চলতে পারে।
সেটাই হচ্ছে আমাদের অফিব ইতালিয়ার গন্তব্য।
জি, তো আপনি এটা কিভাবে আপনার সাথে যোগাযোগ করবে, কমিউনিকেশন কিভাবে করবে, আপনি কোন কোন মাধ্যম আপনাদের আছে এটা?
আচ্ছা, আমরা আমাদের হচ্ছে সোশ্যাল মিডিয়া গুলো আছে, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারও আছে, আপনি চাইলে আপনাকে আমি প্রোভাইড করতে পারবো, স্ক্রিনেও দিতে পারবেন। আমাদের ফেসবুক পেজ অফিব ইতালিয়া, ইনস্টাগ্রাম, টিকটক, সোশ্যাল মিডিয়ার মাধ্যমেও কিন্তু আমাদের সাথে ইনবক্সে যোগাযোগ করতে পারবেন কেউ যদি ইতালিয়ান ভাষা শিখতে চান। বর্তমানে আমাদের হচ্ছে অনলাইন ভিত্তিকে করানোর কারণে আমরা জিওগ্রাফিক্যাল ব্যারিয়ার্স গুলো পার করতে পারি। শুধু পুরো ইটালির থেকে আমাদের মাধ্যমে বাংলা ভাষার সাহায্যে জনগণ ইতালিয়ান ভাষা শিখতে পারছে এবং খুবই দ্রুতভাবে শিখতে পারছে। যারা বাংলাদেশ থেকে আসছে মাত্র বা বাংলাদেশে এখনো যারা আছে তারাও কিন্তু আমাদের সাথে ভাষা শিখতে পারে। এবং আমরা ইউরোপিয়ান লেভেলে যে কোনো ভাষা আপনার ছয়টা লেভেলের থাকে আর কি, তা আমরা প্রথম তিনটা করিয়ে থাকি, আউনো, আদুয়ে, বিউনো। তো আদুয়ে পর্যন্ত হচ্ছে কতটুকু ভাষা লাগে, স্পেশালি আবার সার্টিফিকেশন প্রয়োজন হয়, কারো যদি লং টার্ম রেসিডেন্ট পারমিটটা প্রয়োজন হয় সেক্ষেত্রে সরকার আদৌ সার্টিফিকেশনটি চায়, আবার নাগরিকত্বের ক্ষেত্রে তারা বিউনো সার্টিফিকেশনটি চায়। তা আমরা এখানে ভাষা শিখিয়ে পরবর্তীতে এক্সামিনেশনের মাধ্যমে সার্টিফিকেটটা অর্জন করাই দিতে পারি জনগণকে। তো এরই মাঝে আমাদের বাংলাদেশি ভাই বোনরা ভাষা শিখে তো নিজের জীবনটা তো সুন্দর করে চালাতে পারেই, সার্টিফিকেশন গুলো অর্জন করে তারা তাদের ডকুমেন্টস এর কাজগুলো সুন্দরভাবে করতে পারে।
আর যে বিষয়গুলো আমি দেখেছি যে আপনি কয়েকটা শহরে পরীক্ষা নিয়েছেন, তো এইটা কিভাবে করেন, এই এটা কিভাবে হয়?
মূলত আমাদের হচ্ছে অফিসিয়ালি মুহূর্তে আমরা পরীক্ষাগুলো নিয়ে থাকি তিনটা শহরে, আঙ্কোনা, মিলানো, রোম, এগুলো আমরা অফিসিয়ালি বর্তমানে নিয়ে থাকছি। প্লাস আমাদের অনলাইন সিস্টেমও আছে, যার কারণে কেউ যদি দেখা যাচ্ছে এই তিনটি শহরে না এসে দেওয়ার পসিবিলিটি নাই, বাসায় বসে ল্যাপটপ বা হইতেছে ডিভাইসের মাধ্যমে দিতে পারে, অথবা যারা ইতালির বাহিরে বাংলাদেশ থেকেও কিন্তু বসে পরীক্ষা দিয়ে সার্টিফিকেশন অর্জন করতে পারে। তো আমাদের ওখানে যেভাবে পরীক্ষাগুলো হয়, সাধারণত আমাদের সাথে যোগাযোগ করলে দেখা গেলো যে আপনার যদি কাছের শহর আঙ্কোনা থাকে আপনি আঙ্কোনা এসে পরীক্ষা দিতে পারেন, কাছের শহর রোম থাকলে রোম, কাছের শহর মিলানো থাকলে মিলানো, এবং আপনি পুরো ইটালি থেকে নিজের বাসায় বসে হচ্ছে ভাষা শিখতে পারেন। কারণ পরীক্ষা আপনার একদিন দিতে হবে। আপনি জানেন যে হচ্ছে যারা প্রবাসী বাংলাদেশিরা আছেন মেজরিটি মানুষই কিন্তু চাকরিজীবী, আর না হয় হচ্ছে যারা গৃহিণী আছে, গৃহিণীদের দেখা যাচ্ছে যে ছোট ছোট বাচ্চা থাকার কারণে, সংসার সামলানোর কারণে স্কুলে গিয়ে ওভাবে সময় দেওয়াটার তাদের কাছে সময়টা নেই। এবং যারা চাকরিজীবী তাদেরও সারাটা দিন কাজ করে কিন্তু স্কুলে গিয়ে কিছু লং টাইম ঘন্টা কাজ পড়াশোনা করে কিন্তু তাদের পক্ষে সম্ভব হয় না। তো যার কারণে বাসায় বসে যে কোনো হচ্ছে ইলেকট্রিক্যাল ডিভাইস দিয়ে নিজের বাসায় নিজের সময় মতো ভাষা শিখে, তাও আবার মাতৃভাষা যখন একটা ভাষা শেখা হয় তখন এটা অনেক বেশি দ্রুত হয়ে যায়।
সম্ভব হচ্ছে না।
এবং আমাদের সাথে এমনও কিছু রিয়ালিটি আছে যে ইটালিতে চার মাস আসছে, আদৌ সার্টিফিকেশন অর্জন করে ফেলছে ভাষা শিখে, তারপর আহ আসছে ছয় সাত মাস হয়েছে, তারাও কিন্তু খুব সুন্দর ভাষা বলতে পারছে এবং সার্টিফিকেশন তো অর্জন করছেই, কিন্তু সব থেকে যে বড় পাওনাটা আছে, শুধু সার্টিফিকেশন পর্যন্ত লিমিটেড না, তারা তাদের রিয়েল লাইফে যেভাবে ইটালিতে চলতে পারে, নিজের ডাক্তার নিজে দেখাইতে পারে, নিজের কাজগুলো নিজে করতে পারে, এই যে বিষয়গুলো, এটা একটা সময় অকল্পনীয় ছিল। এটা অনেক রেভলিউশনারি।
হ্যাঁ, ধন্যবাদ, এই বিষয়টা আমাদের জানা হলো। তো আরেকটি বিষয় যেটা জানতে চাই, আপনি আমরা দেখছি যে আপনি কিছুদিন আগে নির্বাচন করেছেন, কি নির্বাচন করেছিলেন এটা?
জি, আমি গত বছর হচ্ছে সিটি কাউন্সিলর নির্বাচন করেছি আঙ্কোনা সিটি কাউন্সিল থেকে। তো ওখানে আমরা, আমি ছোটবেলা থেকে রাজনীতির সাথে জড়িতই আছি। যেমনটি বললাম, বাংলা স্কুলে যখন এসেছি, ছোট বাচ্চাদেরকে দেখেছি, তখন আমার নিজের কথা মনে পড়ে গিয়েছিল, কারণ ওখান থেকে কিন্তু সবকিছু শুরু। যখন একটা কমিউনিটি পাশে থাকে, একটা স্কুল পাশে থাকে, একটা বাচ্চা তখন সাহস পায়। তো ওই যে ছোটবেলা থেকে যে পাশে একটা কমিউনিটি ছিল, তারপর যে আমাকে বড় করেছে, এবং ছোট থেকে হচ্ছে বিভিন্ন সোশ্যাল কাজের সাথে আমি জড়িত ছিলাম। দেখা যাচ্ছে যে তখন থেকেই যারা মন্ত্রী, মিনিস্টার বা এলাকার ছিল, তাদের সাথে বিভিন্ন প্রজেক্টের সাথে আমি অলরেডি জড়িত ছিলাম। তখন থেকে শেখা হচ্ছিল, সোশ্যাল কাজগুলো শুরু হয়েছিল, শেখা হচ্ছিল। সাথে সাথে আমি রাজনীতিতে যুক্ত হলাম এবং আমাদের, আমি যেহেতু বামপক্ষে, বামপন্থী থেকে দাঁড়িয়েছিলাম, বামপন্থী মিনিস্টাররা
আপনার আপনি যেই যেই রাজনৈতিক দলের সাথে সম্পৃক্ত সেই দলের নাম কি?
পিডি, জি, তো হ্যাঁ, বামপন্থী দল।
পিডি। ওকে,
এবং আমাদের আঙ্কোনায় গত তিরিশ বছর ধরেই হচ্ছে বামপন্থী দল পিডি হচ্ছে রাজ করছিলেন। তো যখন আমি বড় হচ্ছিলাম, আমার গ্রোথটাই তাদের সাথে হয়েছিল। এবং আমাদের আঙ্কোনায় তখন বর্তমান যারা হচ্ছে রিজনের প্রেসিডেন্ট অথবা সিটি মেয়র অথবা আরো যারা বড় বড় পর্যায়ে আছেন, তাদের সবার সাথেই হচ্ছে আমার উঠা বসা ছিল। তাদের থেকে অনেক কিছু শেখা হয়েছে এবং তাদের ইন্সপিরেশনে কিন্তু আমার রাজনীতিতে আসা হয়েছে। আমার নিজের কমিউনিটি তো অবশ্যই আছে এবং তাদের এই যে যত বড় অবদান ছিল আমাকে তুলে আনার, এবং যিনি মেয়র পর্যায়ে দাঁড়িয়েছিলেন, গত দশ বছর উনি মেয়র ছিলেন এবং উনি একটা অ্যাওয়ার্ডও জিতেছিলেন ওয়ার্ল্ড ওয়াইড, মানে বেস্ট নারী নারী মেয়র জিতেছিলেন। তো ওনার অনেক বড় একটা সাপোর্ট ছিল যে উনিও চায় যে আমি আমি আগে আসি।
উনি চেয়েছিল যে আপনি আগে আসেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধন্যবাদ আপনাকে, আপনি আপনার মূল্যবান সময় আমাদেরকে দিয়েছেন।
জি, আপনাদেরকে ধন্যবাদ।
দর্শক, আপনারা শুনেছেন যে সেকেন্ড জেনারেশন যারা ইতালিতে বড় হচ্ছে তারা আমাদের ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি উজ্জ্বল নক্ষত্র। আমি বলবো যে তাকে দেখে সেকেন্ড সেকেন্ড প্রজন্মের যারা আছে তারা এগিয়ে আসবে, এ ধরনের কাজে, সামাজিক কাজে এগিয়ে আসবে। তো পরবর্তীতে যে কোনো নতুন কোনো বিষয় নিয়ে, নতুন কোনো অতিথি নিয়ে আপনাদের সামনে হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।